নমস্কার বন্ধুরা, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটি লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বাড়িতেই কিভাবে সহজেই চিকেন চাওমিন বানিয়ে নেওয়া যায় তা আমি করে দেখাবো। সেই জন্য আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর গুঁড়ো গরম মশলা। আর দেব দু চামচ মতো টক দই। টক দইটা জল ঝরিয়ে নিয়েছি। এখন সব উপকরণগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে মেরিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন একটি সসপ্যানে কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে লবণ দেব আর দেব কিছুটা পরিমাণ সাদা তেল। তারপর চাউগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। চাউ সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটি কড়াই চাপিয়ে নিয়ে তাতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ কুচনো রসুন, এক চামচ কুচনো আদা। তারপর একটু নেড়ে চেড়েই দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরেও আমি বেশি ভাজবো না, একটু কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দেব কুচনো গাজর। কুচনো গাজর আমি অল্প পরিমাণেই দেব। গাজরটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কুচনো ক্যাপসিকাম। গাজর ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কুচনো কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আঁচ মিডিয়াম রেখে কষাতে থাকব। আর এইদিকে দেখুন চাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। তারপর এর মধ্যে কিছুটা ঠান্ডা জল দিয়ে দেব, এতে একটার গায়ে একটা লেগে থাকবে না। সেদ্ধ চাউ একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে দেখে নেব চিকেনটা কতদূর হলো। মিডিয়াম আঁচে চিকেনটা আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা পুরোপুরি রেডি। এখন আমি রান্নার মূল প্রসেসে যাব। তার জন্য কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচনো গাজর। গাজরটাকে একটু নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
এবার দেব কুচনো ক্যাপসিকাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে অল্প পরিমাণে লবণ দেব। লবণ দেওয়ার পর গাজর ক্যাপসিকাম যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউটা দিয়ে দেব। সবজির সাথে চাউটাকে আস্তে আস্তে মেশাতে থাকবো। আপনি চাইলে এর মধ্যে ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজেও মেশাতে পারেন। সব একসাথে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিকেনটা। চিকেন দেওয়ার পর আরও ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো আমি। এই সময় আমি এক চামচ পরিমাণ সয়া সস দিয়ে দেব, আর দেব এক চামচ টমেটো সস ও এক চামচ চিলি সস। তারপর ভালো করে মিশিয়ে আবার ভাজতে থাকবো। এখন দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। চিকেন চাওমিন এখন পরিবেশনের জন্য তৈরি। এখন গরম গরম চাওমিন পরিবেশন করুন আপনার বাড়ির বাচ্চা বড় সকলকেই। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি সঙ্গে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।